Good morning, welcome back to my new vlog. তো গাইস, আজকে আমরা চলে আসছি ভাটায়। ভাটায় এসে দেখি কোথাও ভালো মতন মাল নেই। তো এইদিকে একটা ভালো মাল ছিল, তো এইখানে গাড়ি ঢুকাই দিছি রিস্ক নিয়ে। দেখেন কি বাজে পরিস্থিতিতে ফেসে গেছি। গাড়ি তো ঢুকাই দিলাম, প্রথমে ভাবছিলাম অল্প মাল নিব, কিন্তু এইখানে ফুল লোড হবে। দেখেন কি রাস্তার পরিস্থিতি গাইস, আমার মনে হচ্ছে যে গাড়িটা ফেসে যেতে পারে, কিন্তু কোনো ব্যাপার না। এখানে যেহেতু জেসিবি আছে গাড়ির টানার জন্য, জেসিবি দিয়ে টেনে দিবে। এই যে সাথে একটা বড় ট্রাক আছে, এইদিকে দুইটা ট্রাক, আরো ট্রাক আছে ছোট ছোট। তো ভাটার মালিক বলেছে, ভাই তুই চিন্তা করবি না, গাড়ি যদি ফেসে যায় আমি জেসিবি দিয়ে টেনে দেবো। তো এখানে লোড হচ্ছে এখন। এই গাড়িটাতে দেখতে পাচ্ছেন ফুল লোড হয়ে গেল। ফুল লোডে অনেকগুলা মাল হয়ে যাবে, প্রায় 9 টনের মতন হয়ে যাবে। আমার মনে হচ্ছে যে এখানে 9 টন নিয়ে আসা খুব রিস্ক হবে। তো দেখা যাক গাড়িটা ফাঁসে কি ফাঁসে না। আমার তো মনে হচ্ছে ফেসে যাবে, কিন্তু বস দেখলে হবে না, টাটা গাড়ি জ্বালা আছে, টাটা গাড়ির বিশাল ক্ষমতা, মনে হচ্ছে উঠে যাবে। দেখা যাক। এই যে আমাদের এইখানে আবার মামারা খাচ্ছে, এদের খুব খিদে লেগে গেছে। আমি টিফিন নিয়ে আসলাম, এখন টিফিন করতেছে এরা। তো চিন্তার কারণ হইলো যে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমার মনে হচ্ছে না এই ফুল লোড নিয়ে গাড়িটা বাড়াবে। এখানে প্রথমে হাফ লোড হওয়া। গাড়ি উঠবে? ও মালিকদা, গাড়ি উঠবে কি? উঠবে না? আর না উঠলে তো তোমার জেসিবি আছে, ট্রাক আছে বড় বড়, সমস্যা হবে না। এই যে ইনি হলো ভাটার মালিক। আপনারা একটু আগে যে মালিকটাকে দেখলেন, উনি শুধু এই ভাটাটারই মালিক না, কুচবিহার মা ভবানী চৌপতিটা যা আছে সম্পূর্ণ তো সম্পত্তিটা ওদের। ওদের একটা মা ভবানী বিড়ি যে চেনো, বিড়ির ফ্যাক্টরিরও মালিক, বিশাল বড় লোকের ব্যাপার এগুলা। এই কিন্তু যে সেই মালিক না, অনেক টাকা এদের। তারপরেও ভাটায় আজকে আসছে দেখাশোনা করার জন্য। এই যে সম্পূর্ণ ভাটাটা যে দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ এরিয়াটা বিশাল একটা সম্পত্তি। এটা সম্পূর্ণটা এই যে আমাদের মালিকের সানিদা। আর মা ভবানী চৌপতিটা উনারই নামে, ঠিক এই উনারই বাজার এটা। ওই দিকে দেখা যাচ্ছে একটা ভটভটি লোড হচ্ছে।
এ বাবা, ওট হবে না, ওট হবে না ফির। গাইস, এখন ইট দিচ্ছে, ডেবে যাচ্ছে গাড়িটা, এই জন্য ইট দিচ্ছে। এই নীল মামা ইট দিচ্ছে।
আমাদের গাড়ির দম নাই।
দম হবে কি করে? কতগুলা মাল আছে গাড়িতে, ফুল লোড আছে। আর এখানে হাত মুখ ধুতে ধুতে তো কি অবস্থা করছে, জলগুলো সব এইদিকে আসছে, নরম হয়ে গেছে মাটি।
তো আবারও চেষ্টা করতেছি চাকার তলে ইট দিয়ে। তো গাইস, ফাইনালি আমাদের গাড়িটা উঠে গেল। এটা হলো আসল টাটার শক্তি।
তো গাইস, ওখান থেকে আমরা গাড়ি তুলে এখন ডাহাগুড়ি চলে আসছি। ডাহাগুড়ি এসে দেখি ভয়ঙ্কর বৃষ্টি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কি ভয়ঙ্কর বৃষ্টি চলছে। গাইস, বৃষ্টির কারণে কিছুই দেখা যাচ্ছে না, রাস্তার পরিস্থিতি খুব খারাপ। দেখেন, কিছুই দেখা যাচ্ছে না, ভয়ঙ্কর বৃষ্টি চলছে। তো আজকে আমরা যাইতে চলেছি ঝাউবাড়ি, নতুন একটা গ্রাম, তোমরা দেখতে পারবেন। তাহলে যাওয়া যাক। গাইস, আমরা ডাহাগুড়ি থেকে তোমার কি বলে বাবুরহাটে চলে আসলাম। বাবুরহাটে এসে দেখি এক বৃষ্টি পড়তেছে না। সামনে দেখেন এখনো রোদ্রু। ডাহাগুড়ি থেকে তোমার বাবুরহাট মাত্র 2 কিলোমিটারের ফাঁক, কিন্তু দেখেন ডাহাগুড়িতে কত বৃষ্টি চলছিল আর এখানে একদম রোদ্রু। এদিকে এক ফোঁটাও বৃষ্টি নাই, অনেক অনেক রোদ্রু এখানে। গাইস, ফাইনালি আমরা পার্টির বাড়ি চলে আসছি। এই যে আমাদের ইট খালি হয়ে গেল। এই যে কিছু নাজারা দেখাই। এই যে হলো গ্রামটা, ঝাউবাড়ি গ্রাম। এই যে আমাদের ইটের কাজ চলছে এখনই। এই যে ওইদিকে গাড়ির ডালা লাগাচ্ছে। এখানে পুরাটা খালি হয়নি, অর্ধেকটা খালি হলো, বাকি অর্ধেকটা আছে। আর একটা পার্টির বাড়ি যাইতে লাগবে। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। আপনারা অবশ্যই সাপোর্ট করে ফলো করে রাখবেন আমার চ্যানেলটা এইরকম ভিডিও দেখার জন্য। তো টাটা।